আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
এই সাইডে যাই, এই সাইডে যাই। হ্যাঁ, ঠিক আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকারু আমাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 17 বছর নাকি 17 বছর জালিমের কারাগারে বন্দী ছিলাম, এখন মুক্ত, স্বাধীন নাকি?
হ্যাঁ। জি। জি।
তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করবেন না? বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিরাট সুযোগ করে দিচ্ছেন। এই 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 বিশাল সুযোগ নাকি আল্লাহর অসীম দয়া। 5 তারিখের আগে, 5 তারিখের আগে কি এইভাবে দাঁড়ায় কথা বলার কোনো সুযোগ ছিল? 5 তারিখের আগে 5 জন নিয়ে কথা বললে কি হইতো? পুলিশ ধরে নিয়ে যেত, বলতো কি জঙ্গি, হ্যাঁ, রাষ্ট্রদ্রোহী মামলা। আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিপদ থেকে রক্ষা করছেন নাকি? আল্লাহর কাছে সর্বময় ক্ষমতার মালিক সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারা অসংখ্য মানুষকে, শিশু, নারী শিশুকে হত্যা করেছে নির্বিচারে, গুলি করে পাখির মতন হত্যা করেছে নাকি? 28শে অক্টোবর 2006 সালে লগি বৈঠা দিয়ে সাপ যেভাবে মারে ওইভাবে আমাদের ভাইদেরকে মেরে রাস্তার উপরে পিটিয়ে মেরে ফেলেছে। 5ই মে শাপলা চত্বরে আলেম ওলামা এবং এতিমদেরকে, শত শত আলেমদেরকে গুলি করে রাতের আধারে মেরে ফেলেছে। পরের দিন কি উপহাস করা হলো তাদের হত্যা করার পরে, বলল যে রং মেখে রেখে তারা নাকি শুয়েছিল।
ঠিক। রং মেখি। নাউজুবিল্লাহ।
এরপরে দেখেন 28শে ফেব্রুয়ারি 2013 সাল আল্লামা সাঈদীর মিথ্যা মামলায়, সাজানো মামলায় স্কাইপ কলঙ্কিত একটি ট্রাইব্যুনাল থেকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। সেই ফাঁসির রায়ের প্রতিবাদে সারা দেশে কত অসংখ্য মানুষ, 247 জন মানুষ জীবন দিচ্ছেন।
ওই জীবন দেওয়াকে কেন্দ্র করে সাতক্ষীরাকে তছনছ করে দিছে, ঠিক কিনা? সাতক্ষীরার মানুষের অপরাধ ছিল কি? অপরাধ ছিল কোরআনের পাখিকে ভালোবাসা। কোরআনের পাখিকে ভালোবাসছে এই অপরাধে সাতক্ষীরার মানুষের বাড়িতে বাড়িতে হামলা করা হয়েছে, রান্নাঘরকে উড়িয়ে দেওয়া হয়েছে, ঘরের ভিতরে ঢুকে আলমারি ভেঙে ফেলা হয়েছে, খাট ভেঙে ফেলা হয়েছে, মানুষকে বিনা বিচারে একের পর এক গুম করা হয়েছে। আয়নাঘর সৃষ্টি করে অসংখ্য মানুষকে 8 বছর 9 বছর করে বন্দী করে রাখা হয়েছে। নির্যাতনের সীমা পরিসীমা নাই। সাতক্ষীরার এমন কোন মানুষ নাই যে মানুষের নামে মামলা নাই। বাগেরহাটেও একই অবস্থা, পিরোজপুরে কি অবস্থা? একই অবস্থা। সারা বাংলাদেশে অসংখ্য মামলা, মামলার মামলা, লক্ষ লক্ষ মামলা আর কোটি কোটি আসামি। অথচ গত 5 তারিখের আগে, 4 দিন আগে কাদেরকে নিষিদ্ধ করছিল? কাদেরকে নিষিদ্ধ করছিল? নিষিদ্ধ হয়েছে কারা? পালিয়ে গেছে কারা? ফিরবে কোনদিন? ফিরতে দিবেন? ইনশাআল্লাহ। এটাই আল্লাহ তাআলার কোরআনের আয়াতের সঠিক ব্যাখ্যা। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে আর আল্লাহ তাআলা তার মহাপরিকল্পনা বাস্তবায়ন করে। আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন না, যে লোক আপনাদের প্রিয় কোরআনের পাখির রায় লিখছিল, ফাঁসির রায়, তার কি হয়েছে? হ্যাঁ, কোথায় সে? কোথায়? তাকে কোর্টে কি করছে দেখছেন আপনারা? দেখছেন? আচ্ছা, দেখবেন, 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 সামনে দেখবেন, দেখার অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখার আছে। কাজেই আপনারা নিজেরা কিছু করবেন না ইনশাআল্লাহ। নিজেরা কিছু করার দরকার নাই। আইন শৃঙ্খলা বাহিনী তারা নিজেরাই এই ব্যবস্থা নিবে, আমাদের কিছু করার দরকার নেই। আমরা যদি চাইতাম আমরা কতটুকু কি করতে পারতাম। আল্লাহ তাআলা দিছেন, যা চেয়েছি তার থেকে হাজার হাজার গুণ বেশি দিছেন, দিছে না? সেই আল্লাহ শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। আল্লামা সাঈদীকে বিনা কারণে, বিনা অপরাধে, শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের কথা বলার কারণে তাকে ফাঁসির রায় দিছে। ফাঁসি দিতে পারে নাই, শেষে ষড়যন্ত্র করে হাসপাতালে নিয়ে বিনা চিকিৎসায় অথবা চিকিৎসার নামে ষড়যন্ত্র চক্রান্ত করে তাকে হত্যা করা হয়েছে। আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করুন। এই হত্যার বিচার কি আপনারা চান?
যদি হত্যার বিচার চান তাহলে আল্লামা সাঈদী একটা স্বপ্ন দেখতেন। কি স্বপ্ন?
কোরআন বাস্তবায়ন।
কোরআনের রাজ বাস্তবায়ন হোক, এটা তিনি দেখে যেতে চেয়েছেন, সেটা তিনি দেখতে পারেন নাই। তাহলে দায়িত্ব কার? কোরআনের রাজ বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সাতক্ষীরাবাসী করবে? সাতক্ষীরাবাসী আমাদের রবিউল ভাই, মুহাদ্দিস আব্দুল খালিক ভাই, কাজী নজরুল ইসলাম ভাই, অধ্যক্ষ ইজ্জুদ্দৌলা সাহেবের সাথে থাকবেন? আছেন আপনারা? অবশ্যই থাকবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে শামীম ভাই, শামীম ভাই, শামীম সাঈদী, শামীম সাঈদী।
একটা কথা না বললেই নয়, একটা কথা বলা দরকার, সেটা হলো যে আমরা এমন কোনো কাজ করব না যে কাজের কারণে লোকগুলা পালায় গেল, আবার তারাই বলে যে আমরা ভালো ছিলাম, নাকি এরকম কাজ করব? আমরা পুলিশ প্রশাসন যে আছে তাদেরকে সহযোগিতা করব, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? আর সামনে কোরআনের পক্ষে থাকবো, থাকবো কিনা? কোরআনের কথা যিনি বলেন, কোরআনের পথে যিনি ডাকেন, তার পক্ষে থাকবো। কথা দিলাম ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদের সাথে এইভাবে দেখা হয়ে যাবে ভাবি নাই। আপনারা সকলে কোরআনের পাখিকে ভালোবাসেন, কোরআনের পাখির যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা সকলে সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।